আমার নাম মাইমুনা খাতুন। আমি ইকরা মডেল একাডেমির তৃতীয় শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের সামনে একটি গজল পাঠ করে শোনাচ্ছি। গজলের নাম আইরে ছুটে আয়। আই ছেলেরা, আই মেয়েরা, নবীর দেশে যাই, নবীর দেশে করব খেলা, খুশির সীমা নাই। আই ছেলেরা, আই মেয়েরা, নবীর দেশে যাই, নবীর দেশে করব খেলা, খুশির সীমা নাই। আল্লাহর নামে গড়ব জীবন, এই আমাদের খেলা, কুরআন ধরে নবীর পথে দুঃসাহসী চলা। আল্লাহর নামে গড়ব জীবন, এই আমাদের খেলা, কুরআন ধরে নবীর পথে দুঃসাহসী চলা। নবীর পথে চলবো মোরা, চলবো দৃঢ় পায়, ইসলামী রাজ করতে সবাই আইরে ছুটে আয়।
কথা বলো না।
নবীর পথে চলবো মোরা, চলবো দৃঢ় পায়, ইসলামী রাজ করতে সবাই আইরে ছুটে আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।